অঙ্গার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ আর এই নিয়ে নানামুখী প্রশ্ন খুরপাক খাচ্ছে বিভিন্ন মহলে এগুলো কি স্বাভাবিক আগুন নাকি নাশকতা প্রিয় জন্মভূমি পড়ছে প্রতিদিন কোথাও না কোথাও ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে তারা এই ঘটনায় আওয়ামী লীগের সংশ্লিষ্টতা পেয়েছে দর্শক শ্রোতা বিমানবন্দরে আগুন লেগে হাজার হাজার কোটি কোটি টাকা লস হয়ে গিয়েছে আপনারা জানেন যে আন্তর্জাতিক শাহজাহানের বিমানবন্দরে বিজ গিয়ে অগ্নিকাণ্ড বন্ধ করতে পারেনি এই বিষয়ে আসল চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসলো এই ঘটনা কারা ঘটিয়েছে কীভাবে ঘটিয়েছে কেন ঘটিয়েছে যা পুরো ঘটনাটি শুনলে আপনি বুঝতে পারবেন যারা আমাদের চ্যানেলে এখন নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন লাইক কমে শেয়ার করে সাথে থাকবেন তো চলুন বিমানবন্দরের ঘটনাটি দেখে আসি আসসালাম আলাইকুম প্রিয় জন্মভূমি পড়ছে প্রতিদিন কোথাও না কোথাও ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে তবে ম্যাক্সিমাম জায়গায় অব্যবস্থাপনা অনিয়ম ধরেন যিনি সরকারে থাকেন আর যখন দেশে কোন এরকম বড় মাপের ঘটনা ঘটে সেখানে বিরোধী দল অথবা যারা ক্ষমতায় থাকেন না তাদেরকেই ম্যাক্সিমাম ক্ষেত্রে দোষী করা হয় যেমনটা আওয়ামী লীগ সরকারের আমলে যেকোনো ধরনের দুর্ঘটনা বড় কোনো কাণ্ড ঘটলে জামাত শিবির বা বিএনপির নাম নেওয়া হতো যে অগ্নি সন্ত্রাস করে তারা আবার এখন সময় বদলাইছে আওয়ামী লীগ ক্ষমতায় নেই

পাল্টাপাল্টি পোস্ট চলছে ফেসবুকে আওয়ামী লীগ সমর্থকরা তারা মনে করছে যে এই সরকার যারা আছেন ক্ষমতায় তারা দেশটা জ্বালাই দিচ্ছেন আবার অপরদিকে সরকারের পক্ষ থেকে কোন বিবৃতি না আসলেও সরকারের খুব কাছের ঘনিষ্ঠ যে মিত্ররা আই মিনস এনসিপি তারা এই ঘটনায় আমলিগের লীগের সংশ্লিষ্টতা পেয়েছে কিন্তু আজকের দিনে একটা শব্দ নিয়ে আবার কনফ্লিক্ট আছে যে ফেসিস্টদের দোষর কারা দর্শক কিছুক্ষণ আগে বিমানবন্দরের অগ্নিকাণ্ডের ঘটনায় আমাদের ব্লুটুথ বয় সার্জি সালম তিনি একটা স্টেটাস দিয়েছেন তার স্টেটাসে তিনি লিখছেন যে বিভিন্ন জায়গায় আগুন লাগাকে বিচ্ছিন্ন ঘটনা দেখি না তো কিভাবে দেখেন তার বক্তব্য হচ্ছে এগুলা স্বৈরাচারের দোষরদের এখন স্বৈরাচারের দোষর কারা জাতীয় পার্টি নাকি মানে ছড়িয়ে ছিটিয়ে থাকা কোনো দল বা কোনো বিশেষ ব্যক্তি কিন্তু তার বক্তব্য হচ্ছে এই অগ্নিকাণ্ড পেছনে স্বৈরাচারের দোসররা দায়ী বা তারা এই অগ্নিকাণ্ডের ঘটনাগুলো ঘটাচ্ছে কেন কারণ দেশকে অস্থিতিশীল করার একটা চক্রান্তের অংশ হিসাবেই সার্জি দেখছেন যে এই টোটাল ঘটনায় বর্তমান যে সরকার আছে বা শান্ত বাংলাদেশকে অশান্ত করার একটা প্রবণতা যেন সরকার বেকার দেয় চাপে পড়ে এই বক্তব্য সার্জি সালম যে নতুন দিছে তা না এগুলা যে যখন সরকারে থাকে এরকম বক্তব্য দিয়ে কিন্তু প্রশ্ন হচ্ছে আমাদের এই বিমানের যে শাখা সেই শাখার যিনি ধরেন বিমান উপদেষ্টা আছেন

একটা তদন্ত কমিটি গঠন করা হবে এই মুহূর্তে নগদে কোন বক্তব্য দেওয়ার সুযোগ নেই কিন্তু রাজনৈতিক দল হিসেবে নগদে বক্তব্য দিয়ে দিচ্ছেন বা ওনার যারা সমর্থক আছেন অথবা পলিটিক্যাল পয়েন্ট ভিউতে অনেকেই মনে এই কাজটা করছে কারণ তারা বাংলাদেশকে বা চাপে ফেলতে চায় কিন্তু আমাদের যিনি বিমান উপদেষ্টা আছেন তিনি এখন কোন মন্তব্য করেননি বা সরকারের দায়িত্বশীল কোন জায়গা থেকে এখনো মন্তব্য আসেনি তাদের বক্তব্য একটা তদন্ত কমিটি গঠন করা হবে ইনভেস্টিগেশন হবে তারপরে এটা সম্পর্কে মন্তব্য করা যাবে তবে পলিটিক্যাল মন্তব্য গুলা বাংলাদেশকে সবসময় একটা জায়গায় নিয়ে যায় যে সরকারে যে থাকে তিনি মনে করেন তিনি দেশকে ভালোবাসেন আর বাকি যারা আছে সবাই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্তে কানেক্টেড তা আপনি আসলে কি মনে করেন এই যে ধারাবাহিক বিভিন্ন ঘটনা ঘটছে এগুলা কি আসলে আওয়ামী কাজ বা তাদের দোষরদের কাজ নাকি অনিয়ম অব্যবস্থাপনা অবহেলা বা সিস্টেমের বাইরে অনেক কিছু তৈরি হচ্ছে এগুলো থেকে নজরদারি করে না যখন ঘটনা ঘটে পুরো বাংলাদেশ কান্দে দৌড়ায় টেলিভিশন গরম এরপরে আবার ভাই যার যার জায়গা মতো শেষে আমরা চলে যাই আরেকটা ঘটনা ঘটনা পর্যন্ত

এগুলো কি স্বাভাবিক আগুন নাকি নাশকতা এমন সন্দেহ ফায়ার সার্ভিসের সাবেক মহাপরিচালক আবু নাই মোহাম্মদ শহীদুল্লাহ পরামর্শ দিয়েছেন নাশকতার বিষয়টি মাথায় রেখে তদন্তে নামার আর এই ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ অনেকেই আর আগুনের ঘটনায় এরই মধ্যে তদন্ত শুরু করেছে সরকার বৃহস্পতিবার চট্টগ্রাম ইপিজেটের একটি গার্মেন্টসে ভয়াবহ আগুনের ঘটনা ঘটে অটোমেটিক ফায়ার ব্যবস্থাপনা থাকার কথা থাকলেও সেই আগুন নেভাতে পারেনি ফায়ার সার্ভিসও যেখানে ঘটে হতাহতের ঘটনা আর পুরে ছাই হয়ে যায় পুরো ভবন অথচ ইপিজেটে এর আগে এমন ভয়াবহ আগুনের নজির নেই একদিন পর শনিবার রাজধানীতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই ভয়াবহ আগুন অথচ এটি কেপিআই এলাকা যেখানে আগুন লাগলে তা নেভানোর স্বয়ংক্রিয় ব্যবস্থাপনা আছে রয়েছে নিজস্ব অগ্নি নির্বাপন দল ও ফায়ার সার্ভিস কিন্তু এত কিছুর পরও হঠাৎ কেন এই ভয়াবহ আগুন এই নিয়ে সামাজিক মাধ্যমে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম সরাসরি এসব আগুনকে আওয়ামী দোষের চক্রান্ত বলেই দাবি করেছেন বারবার আগুনের কথা জানিয়ে সামাজিক মাধ্যমে বার্তা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও দাবি জানিয়েছেন সুষ্ঠু তদন্তের তবে বারবার বড় আগুনের এই ঘটনা কোনোভাবেই স্বাভাবিক নয় এগুলো পরিকল্পিত বলেই মনে করছেন ফায়ার সার্ভিসের সাবেক এই মহাপরিচালক যে এক হলো যে কেপিআই অগ্নিকাণ্ড ঘটনা ঘটলেই সেখানে স্যাপটাইজের কারণ হতে পারে এটাই স্বাভাবিক অতি দ্রুততার সাথে ছড়িয়ে পড়লো এবং নিয়ন্ত্রণই করা যাচ্ছে না এটা তো হতে পারে না যেখানে নিজস্ব ফায়ার টেন্ডার আছে ক্র্যাশ টেন্ডার গুলো আছে ফায়ার সার্ভিসের দ্রুততার সাথে সেখানে যে ফায়ার সার্ভিসের গাড়িগুলো পৌঁছালো তারপরে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না তার মানে এমন কি ধার্য বস্তু ওখানে থার্ড পার্টি কোনো কেউ রেখে দিয়েছে কিনা সেটা দেখার বিষয় রয়ে গেছে ইপিজেড এর ভিতরে পেরিওডিক্যালি রিহার্সেল ডেমো সেখানে ফায়ার ড্রিল এগুলো করে থাকে অগ্নিকাণ্ড ঘটনা ঘটে গেল ঘটতে পারে কিন্তু তার ব্যাপকতা দেখেও কিন্তু আমার কাছে সন্দেহ হচ্ছে যে সেখানেও কোনো নাশকতা রয়েছে কিনা যে যেখানে সরকার একটা স্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন আমাদের ইলেকশন কাছে চলে আসছে এখন সেটা কেউ বাধাগ্রস্ত করার জন্য কেউ প্রচেষ্টা করছে কিনা সেটাও খুঁটিয়ে দেখার বিষয় রয়েছে তাই এসব আগুনের ঘটনা তদন্তে নাশকতার বিষয়টি মাথায় রাখার পরামর্শ তার আমরা এনকোয়ারি করব এবং এনকোয়ারিতে প্রথমে আমাদের মাথার মধ্যে রাখতে হবে এটা স্যাবোটেজ কিনা এবং স্যাবোটেজ যদি আমরা মাথায় রাখি তাহলেই আমরা অনুসন্ধানটাকে সেভাবে প্রবাহিত করতে পারবো আর যদি এটা মাথায় না রাখি তাহলে যে আলামতগুলা সেগুলো সেগুলা হয়তোবা বিলীন হয়ে যেতে পারে এই জন্য আমার সবচেয়ে বড় একটা পরামর্শ হবে যে স্যাপোটাইজকে মাথায় রেখেই এই এই গুলা হওয়া উচিত